ছোট্টবেলায় আপনি যখন বাবাকে বলেছিলেন, বাবা আমি এই জিনিসটা খেতে চাই, বাবা তখন মনে রেখেছিল, ঠিক আছে ঠিক আছে, আমি সারাদিন কাজ করব, হাট বাজারে ঘোরাঘুরি করব, অনেক কিছু কেনাকাটা করব, অবশ্যই তোমার আবদারটা আমি রাখার চেষ্টা করব। দুঃখের কথা হলো বাবা এত ব্যস্ত ছিল, সারাটা হাট ঘুরে কেনাকাটা করেছে, কিন্তু সেই মজার দোকানের সামনে যেতে পারে নাই। আসতে আসতে রাত হয়ে গিয়েছে। গ্রামের হাট, আসতে আসতে যখন রাত হয়ে গিয়েছে, সন্তান সেই মজার আশায় ছিল। মজার আশায় থাকতে থাকতে এক সময় ঘুম পেয়েছে চোখে। ভাত খাওয়ার পরে মায়ের সান্ত্বনা দেয়, বাবা তোমার বাবা অনেক ব্যস্ত মানুষ, হয়তো বাজার থেকে কোনো একটা কাজে এদিক সেদিক গিয়েছে, বাবা আসতে দেরি হইতেছে, তোমার বাবা মজাটা আনলে আবার আমি তোমাকে কালকে সকালে দেব। সন্তান বলে, না না না, আমাকে ফাঁকি দিও না, আমি বলেছি বাবা অবশ্যই আমার জন্য মজাটা আনবে। ইতিমধ্যেই বাবা এসে হাজির হয়ে গেল। বাবা যখন হাজির হয়, সন্তান সর্বপ্রথম যেটা বলে, বাবা আমার মজাটা আনছনি। বাবা তখন সাথে সাথে জিহ্বায় কামড় দিয়ে বলে, বাবা আমার তো মনে ছিল না, আমি তোমার এই মজাটা আনার সুযোগ পাই নাই, বাবা আমি তোমাকে কালকেই এনে দেব। সন্তানের মুখটা সাথে সাথে মলিন হয়ে যায়। হয় কি হয় না? এত মন খারাপ, মনে হয় একটা রাজত্ব হারিয়ে ফেলছে সন্তান। অথচ দাম হলো দশ টাকা, দাম হলো পঞ্চাশ টাকা, দাম হলো একশো টাকা। এই একশো টাকার মজা সন্তানকে না দেওয়াতেই সন্তানের এমন মন খারাপ, তার মুখের দিকে কোনো মা বাবা চাইতে পারে না। মায়ে বলে, কষ্ট করে এসেছেন, হাত মুখটা ধৌত করে খাবার টেবিলে বসেন, আমি খাবার দেই। বাবা তখন বলে, না না, আমি তো এই মুখ দিয়ে খাবার দিতে পারবো না, এই গলা দিয়ে খাবার ঢুকবে না। আমার সন্তান, আমার সন্তান আমার একটা জিনিস না আনার কারণে এত কষ্ট পাইল, মনটা খারাপ হয়ে গেল। আমি কেমন পাষণ্ড বাবা, আমি আবার সেই খাবার খাবো? না না, আমি খাবার খেতে পারবো না। এই বাবা ব্যাগটারে খাবার দৌড়ায় দোকানের দিকে, দোকানের দিকে দৌড়াইতে দৌড়াইতে পাক আর না পাক সেই মজাটা এনে সন্তানের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে। ঠিক না ঠিক বলে? এমন বাবা আমরা সবাই পেয়েছিলাম। এমন বাবার পরিশ্রমের টাকা দিয়ে আমরা লেখাপড়া করে এ পর্যন্ত এসেছি। যেই যেই পর্যায়ে এসেছি, যে যত বড় অফিসার হয়েছে, যে যত পর্যায়ের উপর লেভেলে উঠেছে, একমাত্র বাবার পরিশ্রমের টাকার কারণেই সে উপরে উঠতে পেরেছে। ঠিক না ঠিক বলেন? এই বাবা, এই বাবার সাথে আমাদের অনেক সন্তানের সম্পর্ক কিন্তু ভালো নাই।